আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিনোদনের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম।
আমি এখন যশোরের সবথেকে সুন্দর একটি park jess garden পার্কে আছি। এই ভিডিওতে আমি আপনাদের জেস গার্ডেন পার্কের সকল সৌন্দর্য তুলে ধরবো। কীভাবে যশোর থেকে এই পার্কে আসবেন সেগুলো এই ভিডিওতে দেওয়া হবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন।
jess garden পার্কে ঢুকলে সবার আগে এই ঝর্ণাটি আপনাদের চোখে পড়বে। এই পার্কটি দর্শনার্থীদের জন্য খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। এই পার্কটি যশোরের বাহাদুরপুরে অবস্থিত। এই পার্কটিতে আসতে হলে আপনাকে আগে নিউ মার্কেট আসতে হবে। নিউ মার্কেট থেকে সিএনজি কিংবা অটোতে হয়ে বাহাদুরপুর আসতে পারবেন। এই পার্কটির সবথেকে সুন্দর একটা দৃশ্য হচ্ছে এই ব্রিজটি। এই ব্রিজটি আমার কাছে অনেক ভালো লাগছে, আপনারা চাইলে আসতে পারেন এখানে। এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইডের ব্যবস্থা করা হয়েছে। পুরো ভিডিওতে পার্কটির সকল সৌন্দর্য তুলে ধরা হয়েছে, তাই স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।